দর্শক, এই মুহূর্তে আছি বল্লভপুর মাদ্রাসার মেন গেটের সামনে, যেখানে 10 তারিখে অনুষ্ঠিত হবে মহান ইসালে সাহাব, যে মাদ্রাসা প্রতিষ্ঠাতা করেছেন আমাদের পীরজাদা প্রাণপ্রিয় আব্বাস সিদ্দিকী মহাশয়। সেই মাদ্রাসায় জলসা উপলক্ষে সেজে উঠেছে, সে ছবি আপনারা দেখছেন সরাসরি। রাস্তার উপরে দেখতে পাচ্ছ, মেন গেটের পরপরই দুই ধারে আলোয় আলোকিত করে সাজানো হয়েছে বল্লভপুর গ্রাম। যে বল্লভপুর গ্রাম ভাইজানের আগমনে খুশির হাওয়া বইবে এমনটাই আশা করছেন এলাকার মানুষজন। সেজে উঠেছে মাদ্রাসা প্রাঙ্গণ, সে ছবি আপনারা সরাসরি দেখছেন। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই মাদ্রাসা। ভাইজানের নিজ হাতে তৈরি প্রতিষ্ঠা করা এই মাদ্রাসা, যে মাদ্রাসায় পা রাখবেন আগামী 10 তারিখ পীরজাদা আব্বাস সিদ্দিকী। এবং এমনটি কথা আছে যে ছোট ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকীও এখানে আসবেন, এমনটাই জানালো এখানকার কর্তৃপক্ষ। দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে মূল মাদ্রাসা, যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী। আগামী 10 তারিখ এখানে অনুষ্ঠিত হবে মহান ইসালে সাহাব। তারই প্রস্তুতি কেমন চলছে সে ভিডিও আপনারা দেখছেন সরাসরি। তো দেখুন এবং সেই সঙ্গে বেশি বেশি শেয়ার করুন এবং লাইক করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আর এইটা হচ্ছে মূল মঞ্চ, যে মঞ্চের উপরে উপবিষ্ট হয়ে বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী আল কোরাইশি সাহেব। আর মাঠের কথা কি বলবো, প্রচণ্ড বড় মাঠ দেখতেই পাচ্ছ। সামনে দেখা যাচ্ছে কর্তৃপক্ষ, মাদ্রাসা কর্তৃপক্ষ কুতুবুদ্দিন হক ফতেহি, তার কাছ থেকে জেনে নেব কিছু কথা।
রেখে আসুন কচি।
ভাইজান, হঠাৎ এখানে আপনি, কি ব্যাপার?
এটা হচ্ছে মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত পীর আল্লামা আবু বাকার সিদ্দিকী রহমতুল্লাহ আলাই, জানাকে আমরা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে বলে জানি। সেই মুজাদ্দিদুজ্জামানের স্মৃতি উদ্দেশ্যে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী, যিনি ভাইজান নামে খ্যাত, আমাদের সকলের প্রাণপ্রিয় ভাইজান, তানার হাতে গড়া এই প্রতিষ্ঠিত মাদ্রাসা।
বল্লভপুর গ্রাম, চাকলা পঞ্চায়েত, দেগঙ্গা থানা, উত্তর 24 পরগনা। অতএব এখানে এক মহা ইসলে সওয়াব, আর এই মহান ইসলে সওয়াবে হাজার হাজার মানুষ আসে দেশ বিদেশ থেকে এবং বিভিন্ন অঞ্চল, বিভিন্ন থানা, বিভিন্ন বিধানসভা। এটা চলে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, যেটা একটা ধর্মীয় অরাজনৈতিক সংগঠনের মাধ্যমে, এবং এটার পরিচালনায় আছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। অতএব তানারই হাতে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা দীর্ঘদিন সুনামের সঙ্গে চলে আসছে। তো সেই মাদ্রাসার মহান ইসালে সওয়াব আগামী 10ই কার্তিক, সামনে মঙ্গলবার। অতএব এই 10ই কার্তিক সামনে মঙ্গলবার ইসালে সওয়াব হবে, আর আমরা ঘরে বসে থাকব, এটা তো সম্ভব নয়। কেন আমরাও এই মাদ্রাসার খাদেম, এই মাদ্রাসার যতটা পারি খিদমত করার চেষ্টা করি। অতএব ভাইজান আসবেন, শুনেছি ছোট ভাইজানও আসবেন, সৃষ্টিকর্তাই জানেন, আরও বিভিন্ন আলেম উলামা আসবেন, বসিরহাট আল্লামা হুজুরের দরবার শরীফ থেকেও আসবেন, অনেক পীরজাদা আসবেন। অতএব এই জায়গাটা কেমন আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ তৈরি করেছে সেটাকে দেখার জন্য একটু এলাম। এমনি আসি মাঝে মাঝে, এদিকে এলে ঘুরে যাই। মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান, এটার প্রতি ভালোবাসা তো আমাদের ইমানের অঙ্গ। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আসতেই হবে। আবার তার সাথে সাথে আমার বড় ভাইজানের মাদ্রাসা, অতএব এটা দেখভালের দায় দায়িত্ব আমাদেরকে নিতে হবে। সেই হিসাবেই আমরা এলাম, দেখা করছি, দেখছি, ভালো লাগছে।
কিন্তু বড় ভাইজান যে সারা বাংলা জুড়ে যেই ধরনের মাদ্রাসা তৈরি করে আছে, নিন্দুকেরা এসব চোখে দেখতে পায় না। খোদ নলেজ সিটি এত বড় একটা প্রকল্পেও অস্বীকার করে, কি বলবেন?
যারা কর্মঠ মানুষ, যারা কাজ করতে ভালোবাসে, তারা তাদের কাজ ঠিক মতোভাবে করে যাবে। যারা নিন্দুক তারা নিন্দুকের মতো আলাপ আলোচনা করবে, সমালোচনা করবে। আর যে কাজ করার ব্যক্তি ওই সমস্ত নিন্দুকদের কথায় নাচবেও না, ভয়ও পাবে না, ডরবেও না। অতএব সে তার কাজ সে তার মতোভাবেই করে যাবে, কোনো সমস্যা নেই। পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তিনি তানার চিন্তাধারা নিয়ে সারা পশ্চিম বাংলার বুকে আমার জানা মতে 40টির উপরে মাদ্রাসা চালাচ্ছে এবং প্রচুর মসজিদ আছে, খানকা আছে।
বহু সাংগঠনিক অফিস আছে, চলছে। যতটা ইসলামের খিদমত করার চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন, মানুষকে সত্যের পথে আহ্বান করছেন, ডাকছেন। এটা সৃষ্টিকর্তার দান এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক তিনি চলছেন।
এই যে মাদ্রাসায় যে বড় একটা প্রকার হচ্ছে প্রোগ্রাম এখানে হবে, হাজার হাজার বলা ভুল হবে, হয়তো তো 20-30 হাজার লোকের একটা জমায়েতের এখানে যে দেখতে পাচ্ছি, কি বলবেন যারা আসবেন তাদের উদ্দেশ্যে?
যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সকাল সকাল আসবেন, হেলমেট যারা মোটরসাইকেল আসবেন হেলমেট পরে আসবেন এবং এখানে গ্যারেজের ব্যবস্থা থাকবে, আপনারা সেই গ্যারেজে গাড়ি রাখবেন এবং রাস্তাঘাটে দেখে শুনেই আসবেন, এটাই বলবো। আইনকে হাতে তুলে নেবেন না, আইনকে মান্যতা দিয়ে, সংবিধানকে মান্যতা দিয়ে চলবেন।
আমার যতটুকু জানা আছে এই মাদ্রাসা পরিচালনা সমিতির মধ্যে আপনিও আছেন, তা আপনি একজন সাধারণ পরিচালন সমিতি হচ্ছে হিসাবে সাধারণ মানুষের জন্য কি দিচ্ছেন?
প্রত্যেকটা মানুষকে বলবো, দেখুন একটা প্রতিষ্ঠান চলে আপনাদের দানের পয়সায়, বড় ভাইজান দেখাশুনো করেন এবং আরও সংগঠনের কর্মী সমর্থক তারা দেখাশুনো করে। এই এলাকার প্রচুর মানুষ মাদ্রাসার সঙ্গে যুক্ত আছে। তো আপনারাও যারা আসবেন চেষ্টা করবেন অন্তত মিনিমাম সর্বনিম্নে এই প্রতিষ্ঠানে মিনিমাম 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা চাঁদা দিয়ে এই প্রতিষ্ঠানের একটা বালুকণা, একটা ইট, একটা হকদার, একটা অংশীদার, আপনিও যে একটা ইসলামের খিদমতের সামিল হওয়া, এটা একটু চেষ্টা করবেন। কেন প্রতিষ্ঠান চালাতে গেলে জানেন বহু খরচ, ভাইজান একা তিনি তো দেখছেন, তার সঙ্গে সঙ্গে আরও সকলকে বলবো আপনারাও দেখুন, দেখুন কত টাকা পয়সা কত দিকে চলে যাচ্ছে, কিন্তু একটা প্রতিষ্ঠান সকলে মিলে যদি দেখি তাহলে সেই প্রতিষ্ঠানের উন্নতি হবে। আশা করি আপনারা সকলে যারা আসবেন নিশ্চয়ই খালি পকেটে আসবেন না, কম বেশি নিয়ে আসবেন।
আপনি কথা ছলে বললেন যে দুই ভাইজানের আসার সম্ভাবনা এখানে, যেহেতু বড় ভাইজান আসছে, উত্তর 24 পরগনায় ওদিনে ছোট ভাইজানেরও প্রোগ্রাম আছে, আসার সম্ভাবনা কতটুকু?
দেখুন, এটা ভাইজানের হাতে গড়া প্রতিষ্ঠান, ভাইজান তো আসবেনই ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক সুস্থ রাখেন, সবল রাখেন, আসবেন। এটা 100% গ্যারান্টি তো দিতে পারি না, সবই তো সৃষ্টিকর্তার হাতে। তবে আশা করছি বা আমাদের ভাইজান আমাদের মাদ্রাসায় এবং ভাইজানের মাদ্রাসায় তিনি আসবেন। আর পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তানাকেও আমরা জানিয়েছি, দাওয়াত দিয়েছি, ইনভাইট করেছি, আসার কথা বলেছি। দেখা যাক কি হয়।
কনফার্ম কিছুটা নিশ্চয়তা নেই, যেহেতু উত্তর 24 পরগনায় ওই দিনে ছোটো ভাইজানের প্রোগ্রাম আছে, হচ্ছে 15 থেকে 20 কিলোমিটারের মধ্যেই যে প্রোগ্রামটা হচ্ছে, এত দূর দূরান্তে যাচ্ছেন, বাংলায় যেখানে প্রত্যন্ত গ্রাম গ্রামে ছুটছেন, পশ্চিমবাংলার মুখ হয়ে উঠছে নওশাদ সিদ্দিকী, সেখানে কি আসবে না এতটুকু ভরসা আপনি দিতে পারছেন না?
দেখুন, সব কথা মিডিয়ার সামনে বলা যায় না। ভাইজানকে ইনভাইট করেছি, আসার জন্য আহ্বান করেছি, আশা করছি তিনি আসবেন। এবারে কটায় আসবেন, কখন আসবেন, কোন টাইমে আসবেন, এগুলো তো আর আমরা বলতে পারবো না। তবে আশা করছি তিনি আসবেন, কেন ভাইজানদেরই হাতে গড়া প্রতিষ্ঠান, তাদের নিজেদের প্রতিষ্ঠান। আমাদের বল্লভপুর এবং চাকলা, দেগঙ্গা এই উত্তর 24 পরগনার মধ্যে সবথেকে বড় প্রতিষ্ঠান। অতএব আশা করছি এখানে আসবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন, এটা আমরা আশা করছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম এমডি কুতুবুদ্দিন, আমি একজন ইসলামের খাদেম।